আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এডস্ট্রাতে অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে এখান থেকে কামাই করতে হয়। আপনারা যারা এডস্ট্রাতে কাজ করতেছেন তারা জানেন যে এডস্ট্রাতে কি পরিমাণে কামাই করা সম্ভব। এই সাইটে টাকা ডিপোজিট করতে হয় না। যাই হোক, এটা আমি প্রমোশন করছি না। এই ভিডিওতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব এবং এই সাইটে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তা দেখাবো। এই ভিডিওতে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো প্রথমেই দেখাবো এডস্ট্রাতে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। এডস্ট্রার লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ক্রোমে গিয়ে Adsterra লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল সাইটটি পেয়ে যাবেন। যাই হোক, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে। এখন এডস্ট্রাতে একটি অ্যাকাউন্ট খুলবো, সেই জন্য এগুলো ফিল আপ করতে হবে। যাই হোক, আপনাদের আরও ভালোভাবে দেখানোর জন্য ডেস্কটপ সাইট অন করে নিব। সেই জন্য এখানে থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে ক্লিক করব। এখন প্রথমে এখানে একটি ইমেল দিয়ে দিব, দেন এখানে ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম দিয়ে দিব, যেমন রাহি মিয়া। এখানে রাহি হচ্ছে ফার্স্ট নেম, মিয়া হচ্ছে লাস্ট নেম। দেন এখানে লগ ইন অ্যাড্রেস দিয়ে দিব, উদাহরণস্বরূপ রাজ্জাক টু টু এইট নাইন। এখন এখানে একটি শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে। দেখুন, আমি সবগুলো ফিল আপ করে নিয়েছি। আরেকটি কথা, এখানে দেখুন এই আইকনে ক্লিক করে আমি হোয়াটসঅ্যাপটি সিলেক্ট করে নিয়েছি। দেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিয়েছি। তারপরে এই আইকনে ক্লিক করে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি। এখানে এটা অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে আছে। দেন এটাকে সিলেক্ট করে দিব। তারপর এখানে সাইন আপে ক্লিক করব। এখন আমি যে ইমেলটি দিয়েছি, অর্থাৎ এই ইমেলটি আমার কিনা তা কনফার্ম করতে হবে, সেই জন্য এখানে ক্লিক করব। এখন এখানে কনফার্ম ইমেলে ক্লিক করব। এখন অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিব। সেই জন্য যে ইমেলটি দিয়ে আমি Adsterra অ্যাকাউন্ট খুলেছিলাম সেই ইমেলটি এখানে দিয়ে দিব। দেন Adsterra অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলাম এখানে তা দিয়ে দিব। দেখুন, আমি সবগুলো ফিল আপ করে নিয়েছি। এখানে এটা অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে আছে। দেন এখানে লগ ইনে ক্লিক করব। দেখুন, Adsterra অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এডস্ট্রাতে মূলত এড নিয়ে কাজ করতে হয়। এড নিয়ে কাজ করতে হলে প্রথমে একটি স্মার্ট লিঙ্ক তৈরি করতে হবে। সেই জন্য এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করব। দেন এখানে স্মার্ট লিঙ্কের উপর ক্লিক করব। এখন এখানে অ্যাড স্মার্ট লিঙ্কের উপর ক্লিক করব। এখন এখানে মেইন স্ট্রিমের উপর ক্লিক করব। দেন এখানে ক্লিক করব। এখন একটু সময় নিবে, প্রায় দুই মিনিট পর একবার রিফ্রেশ করার পর দেখুন দেখা যাচ্ছে লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এই লিঙ্কটি নিয়ে কাজ করব। এখন এই লিঙ্কটিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করব এবং যারা যারা এই লিঙ্কে ক্লিক করবে তারা একটি অ্যাড দেখতে পারবে এবং তারা সেই অ্যাড দেখার বিনিময়ে আমার কামাই হবে। আপনারা যদি Adsterra সম্পর্কে আর বিস্তারিতভাবে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি আমার পরবর্তী ভিডিওতে Adsterra সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও তৈরি করার চেষ্টা করব। যাই হোক, আমি আবারও বলতেছি, এটা কোনো দ্রুত আয়ের রাস্তা নয়। এই Adsterra সাইটের সব তথ্য তাদের নিজস্ব দাবির ভিত্তিতে তুলে ধরা হয়েছে এবং সাইটটি নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করেছি। এই সাইটটি ব্যবহার করলে অবশ্যই আপনার নিজ দায়িত্বে ব্যবহার করবেন।